এই মুহূর্তের একটি বড় খবর আসছে রানীতলা থানা এলাকা থেকে। সেখানে গতকাল রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, দুটি বাড়ি সম্পূর্ণ ধূলিসাৎ। কথা বলবো, রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি ফোনে তৌসিফ ইকবাল। তৌসিফ, কখন নাগাদ আগুন লাগে সেখানে?
দেখো, মধ্যরাত্রি অর্থাৎ গতকাল দিন রাত্রি রাত্রি প্রায় একটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু হঠাৎ করে একটি বাড়িতে আগুন লেগে যায় এবং পরবর্তীতে জানা যায় যে ওই বাড়িতে আগুন লাগার কারণ হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট, এবং সেখান থেকে আগুন পাশের বাড়িতে ছড়িয়ে পড়ে এবং দুটি বাড়ি পুরোপুরি আগুনে পুরো ভস্মীভূত হয়ে যায়।
হুম
তারপরে কিন্তু স্থানীয়রা আগুন আগুন দেখতে পেয়ে তারা চিৎকার চেঁচামেচি তারা ছুটে আসে এবং স্থানীয়দের তৎপরতাতে কিন্তু দীর্ঘক্ষণের চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। অনেকবার কিন্তু দমকলে জানানোর পরেও কিন্তু সময় মতো দমকল এসে পৌঁছয়নি ঘটনাস্থলে এবং বাড়ির মধ্যে কিন্তু বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার ছিল।
হুম হুম
প্রত্যেক বাড়ি গ্যাস সিলিন্ডার থাকার কারণে কিন্তু এলাকাতে আরো আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। যদি আগুনের শিখাতে ওই গ্যাস সিলিন্ডার যদি ব্লাস্ট হয়ে যায় তাহলে কিন্তু আরো বাড়ি আগুনে পুড়ে যাবে বলে কিন্তু সন্দেহ করা হচ্ছিল।
হুম হুম তৌসিফ, গতকালও যেটা আমরা দেখেছিলাম, মানে গতকালের যে খবর আমাদের কাছে এসেছিল পরশু দিনের, সেখানে কিন্তু মৃত্যু পর্যন্ত হয়ে গিয়েছিল। সব মিলিয়ে বারংবার দমকল কেন্দ্র স্থাপনের জন্য বলা হলেও এখনো পর্যন্ত কোনো রকম কাজ হলো না। কি বলবে, কি বলছে এলাকার মানুষজন?
এলাকাবাসীদের অর্থাৎ ভগবানগোলা বিধানসভার এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি যে ভগবানগোলা বিধানসভায় একটি দমকল কেন্দ্র তৈরি হোক, সে দাবি মেনে কিন্তু এর আগে কিন্তু বিগত বিধায়ক যিনি ছিলেন মৃত বিধায়ক ইদ্রিস আলী, তিনিও এর আগে কিন্তু বিধানসভায় আবেদন করেছিলেন। তারপরে বর্তমান যিনি বিধায়ক রয়েছে রেয়াত হোসেন সরকার, তিনিও কিন্তু দাবি তুলছেন যে তিনি বিধানসভাতে এই বিষয়ে দাবি তুলেছেন এবং ভগবানগোলা থানার পার্শ্ববর্তী এলাকার যে ফাঁকা জমি রয়েছে সরকারি জায়গা, সেই জায়গায় বিগত কয়েকদিনের মধ্যে দুবার বিডিও এবং বিএলআর এবং দমকল দপ্তরের পক্ষ থেকে কিন্তু দু দুবার কিন্তু ওই জায়গায় মাপ করা হয়েছে এবং দমকল যেন তৈরি হয় সেভাবে চলছে বলে দাবি করেন ভগবানগোলা বিধানসভা বিধায়ক রেয়াত হোসেন সরকার।
হুম তৌসিফ, এই যে ঘটনা, এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা, আর মানুষ কি এই ঘটনায় আহত হয়েছে কেউ?
দেখো শান্তনু, এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় এই ঘটনার সঙ্গে মানে যে আহত হয়েছে বলে জানা যায়নি। তবে এই ঘটনায় এক বাড়িতে কিন্তু আনুমানিক নগদ প্রায় ছয় লক্ষ টাকা ছিল কি ওই বিভিন্ন শস্যজাত দ্রব্য বিক্রি করার টাকা, সেই টাকা সহ বাড়ি আরো আরো যে সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্র ছিল সেই সমস্ত সবকিছু কিন্তু পুরো ছাই হয়ে যায়। এক কথা বলতে গেলে কিন্তু কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয় আগুনের ফলে।
অনেক ধন্যবাদ তোমায় তৌসিফ, নজর রাখো পুরো বিষয়ে। অত্যন্ত দুঃখজনক ঘটনা সকালে পেলাম রানীতলা থেকে। আপাতত পুলিশ প্রশাসন সেখানে গিয়েছে এবং তাদের কোনোভাবে সরকারি সাহায্য বা সহায়তা প্রদান করা যায় কিনা পুরো বিষয়টি তারা লক্ষ্য করছে। কি বলছে সেখানকার মানুষজন, চলুন শুনে নি।
আগুন কিভাবে লেগেছে আমি নিজেও বলতে পারবো না। আমরা ঘরে শুয়েছিল, আমার স্ত্রী বলছে আগুন লেগেছে, উঠো গো উঠো গো। দিয়ে আমি আমি এতকে বাইরেও করতে পারছি না, কিছুও করতে পারছি না।
কটার সময় ঘটনা ঘটে?
তো উনি কটা তাও বা বলতে পারছি দেড়টা রাত্রি।
রাত্রি। তারপর
তারপরে যে আর কি করবো, লিবাতে পারলো না, ছাগল টাগল সব পুড়ে গেল, মানুষ গিলা বাঁচাতে পেরেছি আমি।
আচ্ছা, অনুমানিক কত টাকা মতন ক্ষয়ক্ষতি হয়েছে?
মিনিমাম এক আধ লাখ টাকা। আমার ছিল পঞ্চাশ হাজার টাকা, আমার নানির ছিল পঞ্চাশ হাজার টাকা।
তারপর
তারপর আর আমার যে।
আচ্ছা, এই যে একের পর এক
বাবা, আমি কিছুতেই জানি না গো। আমার স্বামী উঠে বলছে আগুন কেনে দপ দপ করছে, দৌড়ে আসছি তো সব কিছু পুড়ে গেছে। ও বাপ, আমরা কি করে থাকবো গো কুটে? ও আল্লাহ গো, কিছু আগুনটা ঘড়ি দেখতে জানি না, কিছু জানি না, কালার মতো ডেট বলতে পারবো না গো, ডেট বলতে পারবো না খো, কখন উঠেছে।
আগুনটা কটার সময় লেগেছিল? আচ্ছা,
দৌড়ে উঠছি তো দপ দপ করিয়া চলছে। ক্ষয়ক্ষতিতে আমি কি গয়না থুয়েছি, কি কি আছে ঘরে, সোনা ছিল, টাকা ছিল, পাট বেচা সবই ছিল, এখন কিছুই নাই গো।
তাহলে
তো আমরা দেখতে পাচ্ছি আসে যে আগুন এরকম চারটে বাড়ি ধ্বংস হয়ে গেছে, আপনার বাড়ি, ছাগল সমস্ত পুড়ে গেছে।
আচ্ছা, আহ, পরিবার সূত্রে জানা যাচ্ছে যে আহ, এমনি ক্যাশ লাখখানিক টাকা এবং বাড়ির যে যাবতীয় সরঞ্জাম রয়েছে, সরঞ্জাম পুড়ে ছাই হয়ে গেছে। তো সরকারের পক্ষ থেকে সে পরিবারকে কি আশ্বাস দেওয়া হচ্ছে?
আমরা আবেদন রাখবো সরকারের কাছ থেকে যে পরিবার কিনা কিছু দেওয়ার জন্য, যারা গরিব মানুষ, খুবই গরিব, এদের মধ্যে গরিব নাই, দেশের সব থেকে গরিব।